আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা ভালো তো? আপনাদের মাঝে আসছেন কিছু সত্য ঘটনা করার জন্য, তাহলে সবাই উপভোগ করুন। অতি চালাকের গলায় দড়ি। যে যত নিজেকে বড় চালাক মনে করেন আসলে সে তো চালাক না। তাহলে বাস্তবে দেখুন অতি চালাকের গলায় দড়ির প্রমাণটা কি।
আইসা গেছি, আমি ডাক্তার কুসকুস। তো আমি সব রোগের চিকিৎসা করে থাকি। খাইতে পারেন না, মুখে লুচি নাই, কোনো পেটের সমস্যা, মাথায় সমস্যা, কোনো মানে জ্ঞান স্মৃতিশক্তি আড়াইয়া পালান, এরকম রোগের চিকিৎসা আমি করে থাকি। আমার ভিজিট মাত্র 500 টাকা। যদি কোনো রোগী উপকার না পান তাহলে 500 টাকার সাথে আমি আরও 500 টাকা রিটার্ন দেবো, মোট 1000 টাকা আমি জরিমানা দেবো। এমন কোনো রোগী থাকলে আইসা পড়েন
ডাক্তার, তোমার ভিজিট 500 টাকা, ওষুধ বালা না হইলে তুমি 1000 টাকা রিটার্ন দিবা। তাইলে আমার তো ধান্দা করতে হইব, আমার তো কোনো ওষুধ নাই। এখন আমি যাইয়া কমু আমার কোনো জিব্বায় কোনো টেস্ট নাই, কিছু খাইবার পারতাছি না, তাইলে তুমি 500 টাকা দিবা।
আমার কাছে আইসা ধান্দা করতে।
সালাম আলাইকুম ডাক্তার সাহেব।
ওয়ালাইকুম সালাম। এইখানে কি
ডাক্তার সাহেব, আপনার কাছে আইছি ডাক্তার সাহেব, আমি কোনো কিছু খাইতে পারতাছি না, জিব্বায় কোনো টেস্ট নাই, রুচি নাই, কিচ্ছু নাই।
কোনো রুচি নাই?
না ডাক্তার সাহেব।
আচ্ছা, আপনি আমার ভিজিটটা জানেন তো?
হ্যাঁ জানি, আপনার ভিজিট 500 টাকা,
আর যদি রোগীর অসুখ ভালো না হয় তাহলে আমি 1000 টাকা রিটার্ন দেবো নাকি?
1000 টাকা রিটার্ন দিবেন। হ্যাঁ জি জি জি।
সেটা জানি না তো আসছেন। আচ্ছা ঠিক আছে, মুখে লুচি নাই, কোনোদিন করলা খাইছেন?
মুখে রুচি নাই। করলা, করলা খাইছি কিন্তু তিতা লাগে না।
হ্যাঁ, তিতা লাগে না?
না ডাক্তার সাহেব।
ও তাহলে তো বড় সমস্যা হয়ে গেছে। মিষ্টি খাইছেন কোনোদিন? মিষ্টি?
মিষ্টি?
হ্যাঁ, মিষ্টি লাগে?
হ্যাঁ মিষ্টি খাইছি কিন্তু হ্যাঁ মিষ্টি লাগে না।
মিষ্টিও মিষ্টি লাগে না?
না মিষ্টি লাগে না।
ওফ, তাহলে তো আপনি অনেক বড় অসুখ হয়ে গেছে।
ও ডাক্তার সাহেব
তাহলে আপনি 1 মিনিট দাঁড়ান, আমি আমার অফিস রুম থেকে 2 নম্বর টাকা থেকে 3 নম্বর সরি এই নিয়ে আসি ওষুধ।
ওষুধ। আচ্ছা যান ডাক্তার সাহেব, আপনি তো ওষুধ আনবেন, আমি তো খামু, আমি তো খাইয়া কমু যে আমার জিভে কোনো টেস্ট নাই, তাহলে তো তুমি 500 টাকা আসে 1000 টাকা দিবা। ও ডাক্তার সাহেব আইছেন?
আই রোগী, এই যে এটা খাও।
কলা,
হ্যাঁ
আহ কি মিষ্টি আছে, আনাজি কলা মনে হয়। ভালো মজা, অনেক মিষ্টি।
হ্যাঁ বেটা, কি মজা পাইছস?
ও ডাক্তার সাহেব, কলা খাইলাম না মূলা খাইলাম কিছুই তো বুঝলাম না।
হ্যাঁ, কিছু বুঝো নাই?
না ডাক্তার সাহেব।
আচ্ছা কোনো সমস্যা নাই, তোমার লাগে এর চেয়ে বড় একটা চিকিৎসা আছে, তুমি দাঁড়াও, আমি আমার ওই যে ওইখান থেকে 2 নম্বর টাকা থেকে 3 নম্বর বোতলের 2 ফোঁটা কোক, 1 মিনিট দাঁড়াও।
আচ্ছা ঠিক আছে ডাক্তার, তুমি আমার কলা খাওয়াইছো, আমি তো কইছি মোর টেস্ট নাই, যাক বাচ্চা গেছি। এখন তুমি আমার যতই কোক খাওয়াও আমি তো কমু যে আমার জিভে কোনো টেস্ট নাই। আনো কোক।
এই রোগী, হ্যাঁ এই যে হা করো, হ্যাঁ হা করো, হ্যাঁ আরেকবার আরেকবার আরেকবার।
ও ডাক্তার সাহেব আইছেন? আনছেন?
কি তোর কি?
এগুলা কোকলা, এটা গরুর মুখ।
এই তো মুখে লুচি আইছে, 500 টাকা দাও।
আরে ধরা গেয়ে গেলাম।
হ্যাঁ, সকালবেলায় ভালো ধান্দা।
500 টাকা কি লেগে আইলাম।
আচ্ছা তুই যা, আমি যাই।
আচ্ছা ডাক্তার সাহেব, তুই আমার থেকে 500 টাকা নিছস, এখন আমার এই 500 টাকা ধান্দা করতে হইব। 500 500 1000 টাকা ধান্দা কমু। এখন কমু যে আমার স্মৃতিশক্তি হারাই গেছে, আমি কাউরে চিনতে পারতাছি না, আমি কিছু মনে করতে পারতাছি না, তাহলে তুই 500 500 1000 টাকা দিবি। ওই ডাক্তার!
ওই তুই এখনো যাস নাই?
না ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব সমস্যা তো আরেকটু হয়ে গেছে।
এইখানে কি তোর
ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব আমার স্মৃতিশক্তি হারাই গেছে, আমি কাউরে চিনতে পারতাছি না, কিছু মনে করবার পারতাছি না।
কি সমস্যা হয়েছে? কিচ্ছু মনে করতে পারতাছ না, কারো চিনতে পারতাছ না?
না ডাক্তার সাহেব, না ডাক্তার সাহেব,
এই যে একটু আগে কলা খাইলা, কলা, হ্যাঁ মনে নাই?
ওই যে কলা কিন্তু মনে নাই ডাক্তার সাহেব।
এই যে আমগো সামনে কত দর্শক বসে আছে, ওগুলোও মনে নাই?
না ডাক্তার সাহেব, এই তো দর্শক বয়ে রয়েছে, কিন্তু আমি কাউরে চিনতে পারতাছি না, মনে নাই।
হ্যাঁ, এটা তো বড় ধরনের সমস্যা হয়ে গেছে। আচ্ছা কোনো সমস্যা নাই, তোমার জন্য একটা চিকিৎসা আছে, তুমি একটু দাঁড়াও। আমার ওই যে ওইখান থেকে 2 নম্বর বোতলে 3 নম্বর এই তাকের 2 ফোঁটা কোক তুমি খাইলে সব ঠিক হয়ে যাবে।
ও ডাক্তার সাহেব, আমি না খাবো না, না আমি না খাবো না, না খাবো না।
খাইবি না কে? খাইবি না কে?
আরে কোক না, এটা গরুর মুখ।
তো এটা কি? এই তো স্মৃতিশক্তি ফিরে আসবে। এই টাকা দে।
আরে আবার ধরা খাইয়া গেলাম।
হ্যাঁ জায়গা থাক।
500 500 1000 টাকা জরিমানা দিলাম। দেখছেন ভাই, অতি চালাকের গলায় ধরি। ও ডাক্তার সাহেব,
কি হয়েছে?
জায়গা
যা। ওই রুগী, জায়গা।
কি হয়েছে? আচ্ছা।